ভিডিও করতেছি। তো ঠিকই তো আছে, কইতাম না আমি। তুমি কই যাও না তো সবই তো আমি কইলাই। তুমি জানো নি আমি এই তিনটা রাইতে আমার কত কষ্ট গেছে, আমার কি যে কষ্ট হইছে। সবাই আমারে কয় জামাই গেছে গা তো কি হইছে, আমি তো আছি। ও শালা, চিন্তা করছো নি? তারা বলে আমার লেগে আছে। জামাই গেছে রে, সুট্টার ঘরো সুট্টারা। জামাই কই গেছে গা? এই যে জামাই আয়া পড়ছে, দেখছিস নি? দেখ, জামাই হইলে একবার ঘুরতে ঘুরতে রইছি। শান্তি। জামাইয়ের বুকে কি যে শান্তি, যার আছে সেই বুঝে। আমার ভীষণ শান্তি। এটা শান্তির জায়গা, শান্তির জায়গা। সুট্টার ঘরো সুট্টারা, তোরা কস নি আমার লাগি আসোস, তোরা কি আমার যোগ্য রে?